উনি ডাকলেন, এই হাসনাত কোথায় আসো, তাড়াতাড়ি আসো, 100-150 ছেলে হইলেই হবে, গরমের মধ্যে আস্তে আস্তে হাইটে আইসো, আইসা আমার বাসার সামনে এসে বট গাছের নিচে দাঁড়াও, তোমাদেরকে ঠান্ডা পানি খাওয়াবো আর মাথার মধ্যে ঠান্ডা পানি ডালবো, আর তোমরা স্লোগান দেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তারপরে আস্তে আস্তে কিছু বেশি হইলে তোমরা বেশি না 10-12 ঘন্টা গিয়ে শাহবাগে তোমরা একটু মিছিল মিটিং করার একটা ভান করবা, আর স্লোগান দিবা রাজাকারের বাচ্চাদের নামে, যারা এই দেশের সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশের সমস্ত মস্তিষ্ককে শূন্য করেছিল, আলবদর বাহিনী সৃষ্টি করে, তাদের নামে স্লোগান দিবা। দিলে পরে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিব। ওই নাটকটা যত সহজে উনি উতরাইতে পারছে, পরের নাটকটা কিন্তু এত সহজে উতরাইতে পারে নাই। ওই যে ছেলেটাকে ডাইকাই না বলছে তুমি গিয়া বলবা আমি পদত্যাগ করব, ওই ছেলেটার নাম কি মনেও থাকে না আমার, ওই যে বাংলা, ওর নাম নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম মনেও থাকে না, মহান ব্যক্তি এরা।
নাহিদ ইসলাম।
তুমি গিয়ে এটা প্রচার করবা। নাহিদ ইসলাম আইসা বলল যে উনি তো ইচ্ছা প্রকাশ করছে পদত্যাগ করে ফেলবে। উনি মনে করছিলেন এই কথা বলার সঙ্গে সঙ্গে বুঝি কোটি কোটি মানুষ বাংলাদেশে যে যেখানে আছে সব কিছু ফেলে দিয়ে যমুনার দিকে দৌড়াবে, স্যার আপনি পদত্যাগ করে দেন না, আমাদের তাইলে আর জীবন রক্ষা হবে না। কিন্তু এই নাটকটা ফেল করছে। এত যদি না বুঝে তাইলে হয় আমি বোকা, আর যদি উনি না বুঝে, আমি না বুঝলে আমি বোকা, উনি না বুঝলে উনি স্বার্থপর। উনি ক্ষমতায় থাকার জন্য এই ভানটা করছে, এই নাটকটা করছে, আরো বেশি দিন ক্ষমতায় থাকার জন্য। এটা কিন্তু আমরা বুঝি, আমরা এইটাও বুঝি যে একটা ছেলে, একটা যুবক একটা ইলেকশনে শুধু শপথ নেওয়ার জন্য যাকে আদালত যাকে রায় দিছে তাকে শপথ নিতে দেয় নাই বইলা 9 দিন ঢাকা শহর বন্ধ রাখছে। ওই ছেলেটা বিএনপি সব লাগবে না, ওই ছেলেটাই যদি মনে করে, আমি খুব ক্লিয়ারলি বলি, মিলিটারি ছাড়া ইউনূস সাহেবকে কেউ ওই যমুনার থেকে বাইর করতে পারবে না। উনি 71-72 বছর বয়স হওয়ার পরে ওনাকে ওই চেয়ারম্যানশিপ থেকে বাদ দেওয়া হয়েছিল গ্রামীণ ব্যাংকের। উনি এইটা ছাড়তে রাজি হন নাই, আমরা এটা ভাবি নাই তখন। এখন আমরা মনে করতেছি যে একজন এনজিওর সভাপতিত্ব বা নেতৃত্ব ছাড়তে পারে না 72 বছর বয়সে, উনি কি একটা দেশের নেতৃত্ব এত সহজে ছাড়তে চাবেন?
বিএনপি কিন্তু আসলে এই ডিসেম্বর মাসের নির্বাচনটা প্রথম দিকে চায়নি। বিএনপি চেয়েছে যে আইনশৃঙ্খলা ভালো থাকুক, সব কিছু চলুক এবং এর 1 বছর 2 বছর ক্ষমতায় থাকুক, এটা তাদের একটা মেন্টাল প্রিপারেশন ছিল। আমার যতটা তারা বাধা দিতে চাচ্ছিল না। কিন্তু সরকারের মধ্যে যে ধরনের ছলচাতুরি, যে ধরনের চালাকি, তারপরে যে ধরনের লক্ষণগুলো দেখা যাচ্ছে, তাতে বিএনপি সন্দেহ করছে তাদেরকে। এখানে ভয় এবং সন্দেহ, হ্যাঁ, সে কারণে চাপ না, এখন বিএনপির অস্তিত্বের বিষয় হয়ে গেছে।
সে কারণে চাপটা বাড়াচ্ছে।
দুই নম্বর হলো এখানে একটা ফান্ডামেন্টাল যে শক্তি, মৌলবাদী শক্তি, এই মৌলবাদী শক্তির মধ্যে যে জাগরণ, তারা ইসলামাইজেশন বলছে, ইসলামকে পুঁজি করে তারা যেভাবে শক্তি সঞ্চয় করছে, এটা বাংলাদেশ নামক রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে এই মুহূর্তে। এখানে বিএনপিও থাকবে না, কোনো কেউ থাকবে না, এটা একটা নতুন এরা তৈরি হয়ে যাবে। মানে একদিন
কিন্তু সেই শক্তির প্রতি সরকার যথেষ্ট সহানুভূতিশীল মনে হয় না?
শুধু সহানুভূতিশীল না, মনে হচ্ছে যে সরকার তারাই চালাচ্ছে, সরকার তারা চালাচ্ছে। ফলে বিএনপির আজকের যে এই যে শক্ত অবস্থান, এই শক্ত অবস্থানের পেছনে যথেষ্ট যুক্তি এবং কারণ আছে। কিন্তু সরকার যে বিএনপিকে সমালোচনা করবে, সেই সমালোচনা করার জন্য সে 10টা কারণে দেখাতে পারবে না, সে শুধু কথা বলবে কিন্তু জনগণকে পার্টিসিপেট করতে পারবে না। ফলে কি হলো, এই দুইয়ের চাপে পড়ে অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ফ্যামিলি বন্ডেজ, ব্যক্তিগত শরীর স্বাস্থ্য সব কিছু তছনছ হয়ে যাচ্ছে। আপনি ফজলু ভাইয়ের কথাই চিন্তা করেন, এই যে ফজলু ভাই আমার পাশে এসে বসছেন, আপনি দেখেন তার চেহারার দিকে তাকায় দেখেন, আজ থেকে 6 মাস আগে ওনার চেহারা এরকম ছিল না। Because যখনই আপনার মনোমস্তিষ্কে আপনি রাজনীতির ক্যালকুলেশন করতে পারবেন, রাজনীতির ধারাপাত আপনি বুঝতে পারবেন, রাজনীতির ফিজিক্স কেমিস্ট্রি আপনি বুঝতে পারবেন, আপনি ঘুমাতে পারবেন না। তো এখানে আপনার ঘুমাতে হলে খুব নির্বোধ হতে হবে, বেকুব হতে হবে, খুব লোভী হতে হবে, আপনাকে নেশাগ্রস্ত হতে হবে, ক্ষমতার জন্য পাগল হতে হবে, আদারওয়াইজ you cannot slip. এখন এই সমাজে যারা রাজনীতি বোঝেন তারা গুনে গুনে বলতে পারেন যে ডিসেম্বর মাসে কী হবে, এই আগামী মাসে কী হবে, এটা গুনে গুনে বলতে পারেন। আর যখনই বলতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে যখন আপনি দেখেন, ধরেন একটা ঘর, একটা ঘরের মধ্যে আপনি শুয়ে আছেন, চারিদিকে আপনি দেখতেছেন বড় বড় ফনা তোলা বিষধর সাপ ফোঁস ফোঁস করছে, আপনি ঘুমাতে পারবেন? ঘুমাতে পারবেন না।
নিশ্চয়ই।
এই সমাজেরও সেন্সিটিভ ম্যানগুলো ঘুমাতে পারছে না এখন।
আপনার ধারণা বা বিশ্লেষণ বা প্রেডিকশন যাই বলেন, ডিসেম্বরে কি নির্বাচন হবে?
এখন যেহেতু নেতা বলেছেন হবে, হতেই হবে, ফলে আমি আমার যেহেতু অ্যাজ লং অ্যাজ আমি এই পার্টিটা ছেড়ে যাই নাই, আমার বক্তব্যটা ওখানেই থাকুক, আমার নিজস্ব মতামতটা আমি অন্য জায়গায় দেব।